আসসালামু আলাইকুম। এখন থেকে মামলা ছাড়াই মাত্র ১৫ দিনে জমি উদ্ধারের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যাই হোক, ২৪শে অক্টোবর, গত মাসের ২৪শে অক্টোবর ভূমি উপদেষ্টা হাসান আলীর যে ভূমি প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ হয়, সেখানে আমরা দেখতে পাই যে আগে জায়গা জমি সংক্রান্ত অনেক মামলা বিগত রয়ে গেছে বা জায়গা জমি সংক্রান্ত অনেক মামলা করতে হয়েছে, তাহলেই কোর্টে কোর্টে ঘুরতে হয়েছে। আর সেগুলো না করেই মাত্র ১৫ থেকে ৩০ দিনের মধ্যেই আপনার জায়গা জমি সংক্রান্ত মামলা নিষ্পত্তি করা হবে বা সমস্যা নিষ্পত্তি করা হবে। আমরা বিগত সরকারের আমলে আমরা শুনে এসেছি যে দলিল যার জমি তার, দলিল যার জমি তার, এগুলো আমরা শুনে এসেছি। এই বিধিমালা বিগত সরকারের আমলে পাশ ছিল। তবে সেইগুলোর আলোকে বর্তমান প্রেক্ষাপটে বিধিমালার যে নিয়ম সেগুলো হলো যে দলিল যার জমি তার। শুধু দলিল থাকলেই যে জমি তার, আসলে আমরা শুধু ওই সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দাতা গ্রহীতা এগুলোর মাধ্যমে দলিল লিখে সেগুলো সাব রেজিস্ট্রির মাধ্যমে সই স্বাক্ষর করার পর যখন সেটা সাবমিট হয়ে যায়, যখন দলিলটা বের হয়ে আসে, আমরা সেই দলিল বুঝে থাকি সাধারণত। তবে শুধু সেটাই দলিল নয়, আপনার পিতা কোনো সম্পত্তি ক্রয় করেছে, উনি মারা গেছে, মারা যাওয়ার পর সেই সম্পত্তি ওয়ারিশ সূত্রে আপনারা মালিক, প্রকৃত ওয়ারিশ সূত্রে আপনারা মালিক। সেই ক্ষেত্রে এই ওয়ারিশান সার্টিফিকেটটা এটাও কিন্তু একটা দলিল যে আপনার পিতা মারা গেল, মারা যাওয়ার পর আপনারা কতজন ওয়ারিশ রেখে মারা গেলেন আপনার পিতা, এটাও কিন্তু একটা দলিল। আবার আমরা আরও দেখি যে রেকর্ডকৃত ব্যক্তি উনি মারা গেছে, রেকর্ডকৃত ব্যক্তি যখন মারা গেল তখন যে ব্যক্তির নামে রেকর্ড ছিল সেটাও কিন্তু, সেই রেকর্ডটাও কিন্তু একটা দলিল হিসাবে আমরা দেখতে পাই। সেটাও কিন্তু ওই রেকর্ডকৃত মালিকের জন্য কি একটা দলিল স্বরূপ।
আবার অনেক সময় দেখা যায় যে দাদার নামে রেকর্ড, দাদা মারা গেছে, মারা যাবার পর উত্তরাধিকার সূত্রে যারা মালিক রেখে গেছেন, যারা মালিক হবেন, তারাও কিন্তু একটা দলিল স্বরূপ। তো যাই হোক, বিগত সরকারের আমলে বিধিমালা যে পাশ হয়েছিল সেটাতে বলা ছিল যে দলিল যার জমি তার। আর বর্তমান প্রেক্ষাপটে বিধিমালায় ভূমি প্রতিরোধ প্রতিকার বিধিমালা আইনে বলা আছে বা বলা হয়েছে যে আপনারা এই জমি সংক্রান্ত এই সমস্যাগুলো মামলা ছাড়াই 15 থেকে 30 দিনের মধ্যে সমাধান করতে পারবেন। সেটার জন্য বিধিমালা অনুসারে জেলা ম্যাজিস্ট্রেটের বরাবর একটা আবেদন করতে হবে, একটা ফর্ম আছে, ফর্ম নিতে হবে জেলা ম্যাজিস্ট্রেটের বরাবর কাছ থেকে। সেই ফর্মটা নেবার পর সেই ফর্মে বিভিন্ন তথ্যাদি পূরণ করতে হয় বা সেই তথ্যাদি সঠিকভাবে পূরণ করার পর সেই ফর্ম যখন জেলা ম্যাজিস্ট্রেটের কাছে জমা হবে, জমা হবার পর জেলা ম্যাজিস্ট্রেট সাহেব উভয় পক্ষকে শুনানির জন্য ডাকবে। উভয়ের যে কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলো দেখতে চাবে। উভয়ের কাগজপত্র যাচাইয়ের জন্য 15 দিন সময় দেওয়া হবে। সেই 15 দিনের মধ্যে যদি বাদী অথবা বিবাদী বিভিন্ন কারণবশত যদি সঠিক কোনো ডকুমেন্ট বা কাগজপত্র দেখাতে না পারে, সেই ক্ষেত্রে আরও 15 দিন সময় বাড়িয়ে দেওয়া হবে। অনেক সময় দেখা যায় যে আসলে ভোগ দখল একজন, অথচ মূল হুতা আর একজন। ওয়ারিশ সূত্রে মালিক হওয়ার কথা ছিল অন্য লোকেরা, বাদী পক্ষ, অথচ বিবাদী পক্ষ বিভিন্ন জোরপূর্বকভাবে বেদখল দিয়ে সেই জমি খাচ্ছে, ভোগ দখলে বিবাদী। আসলে সেই ক্ষেত্রে যখন জেলা ম্যাজিস্ট্রেট সাহেব উভয়কে ডাকবেন, ডাকার পর শুনানি করবেন, 15 দিনের মধ্যে কাগজপত্র জমা দিতে না পারেন বিবাদীগণ, আবার 15 দিন যদি সময় চান তাহলে তাদেরকে আরও 15 দিন সময় দেওয়া হবে।
তার পরবর্তীতে ১৫ দিন পর যখন আবার শুনানির জন্য ডাকা হবে, সেই শুনানিতে যখন বাদী বিবাদী উভয়ের কাগজপত্র দেখানো হবে, যদি বিবাদীগণ সঠিক কোনো ডকুমেন্ট দেখাতে না পারেন বা সঠিক কোনো কাগজপত্র দেখাতে না পারেন যে আসলে কী সূত্রে ওনারা ভোগ দখল করে আসছেন বা ভোগ দখল করছেন, সেই বিষয়ে যদি সঠিক কোনো ডকুমেন্ট না দেখাতে পারেন বিবাদীগণ, তাহলে সেটা জেলা ম্যাজিস্ট্রেট সাহেব সেই মামলা বা সেই বিধিমালা অনুসারে সেটা নিষ্পত্তি করে দেবেন। সেই ক্ষেত্রে বাদী পক্ষেরই জয়। আবার অনেক সময় দেখা যায় যে বিবাদীগণ সঠিকভাবে ভোগ দখলে আছেন, আসলে উত্তরাধিকার সূত্রে হোক, ওয়ারিশান সূত্রে হোক, আর যেই সূত্রেই হোক, আসলে প্রকৃত মালিক বিবাদীগণ। বাদীপক্ষ যে কোনো কারণবশত হয়রানিমূলক হোক আর ইচ্ছাকৃতভাবে হোক, ওনারা বিবাদী পক্ষকে মামলা করেছেন জেলা ম্যাজিস্ট্রেটের কাছে, এরকম অনেক সময় হয়ে থাকে। সেই ক্ষেত্রে বাদীপক্ষ যদি কোনো ডকুমেন্ট, সঠিক ডকুমেন্ট না দেখাতে পারেন যে আসলে কী সূত্রে সে দাবি করলেন যে এই জমি আমার, কী সূত্রে সে বাদী হলেন বা মামলা করলেন, সেই ক্ষেত্রে যদি সঠিক কোনো ডকুমেন্ট দেখাতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিবাদীগণই সঠিক রয়ে যাবে। সেই ক্ষেত্রে বাদী পক্ষ হোক আর বিবাদী পক্ষ হোক, যদি কেউ হেরে যান বা মিথ্যা ভাবে করেন, হয়রানিমূলক এই মামলাগুলো করে থাকেন বা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিধিমালাতে বলা আছে ১০,০০০ টাকা জরিমানা অথবা ১০ লক্ষ টাকা জরিমানা অথবা জেলও হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যেটাই করি না কেন সঠিক সিদ্ধান্ত নেব, আসলে সঠিকভাবে আমরা যাচাই করব, সঠিকভাবে আমরা সেগুলো চিন্তা ভাবনা করে এইভাবে সমাধান করে নেব। তো যাই হোক, যদি কারো মামলা করা থাকে বিগত সরকারের আমলে বা এখনও মামলা করা হয়নি, মামলা করেন নাই, তাদের জন্য খুবই ভালো একটা সংবাদ। যারা মামলা করেন নাই বা বিভিন্নভাবে জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যায় ভুগছেন, তারা অতি তাড়াতাড়ি জেলা ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করতে পারেন। আর আবেদন করে সহজেই মামলা ছাড়া, হয়রানি ছাড়া অল্প দিনের মধ্যে, মাত্র ১৫ দিনের মধ্যে আপনার জমি সংক্রান্ত বা জায়গা সংক্রান্ত সমস্যার সমাধান করে নিতে পারেন। তবে এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।